আসসালামু আলাইকুম। আজকে ভিডিওর স্ক্রিনে দেখানো এই কিউট মিনি pineapple stich আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য আমি ফার্স্টে এখানে আর্ট করে নিয়েছি এবং এখানে বাসন্তী হলুদ কালার সুন্দরী লাচি সুতা নিয়েছি। দেন এখানে যতগুলো দাগ উঠিয়েছি প্রত্যেকটা দাগের উপরেই এইভাবে ডাল সেলাইগুলো দিয়ে একটা একটা করে ঘর ক্রিয়েট করে নিব। এখানে আপনারা চাইলে পিছন সেলাই দিয়েও দাগগুলো কভার করতে পারেন। আমি ডাল সেলাই দিয়েছি, এতে করে সেলাইগুলো ঘন এবং দেখতেও সুন্দর লাগে। সবগুলো দাগের উপরে স্টিচ উঠালেই আমাদের প্রতিটা ঘর ক্রিয়েট হয়ে যাবে। দেন এরপর আমরা পাইনাপলের বেসটা চেইন সেলাই দিয়ে কভার করে দিব, অর্থাৎ সাইডে আমরা চেইন সেলাই দিয়ে দিব। সাইডে চেইন সেলাই দিয়ে দেওয়া হয়ে গেলে আমরা প্রতিটি ঘরের মাঝে একটা করে ফ্রেঞ্চ not দিয়ে দিব। আশা করি ফ্রেঞ্চ not দেওয়া আপনারা পারেন, যদি না পারেন আমার ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলেই আপনারা পারবেন ইনশাআল্লাহ। জাস্ট সুইয়ের মাথায় সুতাটাকে 2 থেকে 3 বার পেঁচিয়ে নিচের দিকে নিয়ে গেলেই ফ্রেঞ্চ not হয়ে যায়। প্রতিটি ঘরের মাঝে আমি এইভাবে ফ্রেঞ্চ not করে দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর কি পরবর্তীতে কীরকম ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানাতে পারেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ফ্রেঞ্চ নটের কাজ শেষ হলে এইবার উপরে যেই পাতাগুলো এঁকেছি সেগুলো সেলাই করব। আর এখানে আমি সুন্দরী লাচ্ছি সুতা নিয়েছি সবুজ কালারের, আর এখানে স্টিচটা দিচ্ছি লেজি ডেজি স্টিচ। এখানে মোট 5টা পাতা করেছি, একই সেলাই দিয়ে 5টা পাতা করে নিব এবং পাতার মাঝে যে ফাঁকা স্থানগুলো আছে সেখানে একটা করে শাটিন স্টিচ দিয়ে ভরাট করে দিব। আপনারা চাইলে ওগুলোর মাঝেও একটা করে লেজি ডেজি স্টিচ উঠাতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।